কি নাম আপনার? হুম, কোথায় বাড়ি? মসলান্দপুরে। এটা আপনি আগে আগে কখনো চালিয়েছেন? এখন চালাতে পারছেন? সমস্যা হবে না তো? আপনি কিছুদিন এটা আগে বাড়িতে প্র্যাকটিস করে নেবেন, ঠিক আছে? তারপরে রাস্তায় উঠবেন, আর একটা হেলমেটও তো আপনাকে দেওয়া হবে, ঠিক আছে? সাবধানে চালাবেন, ভালো থাকবেন। ঠিক আছে, ঠিক আছে। কি নাম? হ্যাঁ,
আবদুল্লাহ মণ্ডল,
বাড়ি কোথায়? বাড়ি
সোমপুর, রামচন্দ্রপুর উদয় গ্রাম পঞ্চায়েত।
এই এই গাড়ি আগে কোনো এক্সপিরিয়েন্স আছে চালানোর?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো সমস্যা হবে না, ঠিক আছে? একটা হেলমেটও পাবেন আপনি, ঠিক আছে?
প্রোগ্রাম হলো,
আজকে আমাদের ভারত সরকারের যে বা সোশ্যাল জাস্টিস অ্যান্ড এম্পাওয়ারমেন্ট এম্পাওয়ারমেন্টের যে মন্ত্রণালয় আছে, সেখান থেকে আমাদের যারা আমার কনস্টিটিউন্সি যারা ডিসেবল পার্সন আছে তাদের বিভিন্ন ইনস্ট্রুমেন্টের মাধ্যমে সহযোগিতা করা হয়েছে। সেই প্রোগ্রাম উনি করে গেছিলেন আগে, এটা দ্বিতীয় প্রোগ্রাম। এভাবে পুরো জেলা জুড়ে এবং লোকসভা জুড়ে প্রত্যেকটা ব্লকে প্রোগ্রাম হবে আগামীতে আমাদের, কারণ ডিসেবলদের সক্ষম করে গড়ে তোলা, কারণ তারা যত বেশি বাইরে বেরোবে তত বেশি তাদের মানসিকতা ভালো থাকবে, তাদের স্বতঃস্ফূর্ততা বাড়বে। তো আমরা চাইছি সেই সমস্ত দিকে লক্ষ্য করে এই কর্মকাণ্ড করবার জন্য।
কতজন মানুষকে আজকে দেওয়া হলো?
আজকে এখানে প্রায় সাড়ে তিনশো মানুষকে দেওয়া হবে, বিভিন্ন প্রোডাক্ট আছে, ঠিক আছে? পাশাপাশি প্রত্যেকটা মণ্ডলী এরকমভাবে দেওয়া হবে।
আরেকটা প্রশ্ন ছিল যে বনগাঁয় ডাকুকে গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন?
ও নিয়ে কোনো কথা বলবো না, ওর যা প্রাপ্য সেটা পেয়েছে। এলাম, ঠিক আছে? ঠিক।
দিল আজকে এই গাড়ি,
হ্যাঁ, আজকে দিল।
কি বলবেন?
আমি এই গাড়িটা পেয়ে খুব উপকৃত। আমাকে দৈনন্দিন অনেক দূর যেতে হয় টিউশন পড়ার জন্য, তার জন্য আমাকে আগে দেওয়া হয়েছিল ট্রাইসাইকেল, কিন্তু আমি ব্যাটারির গাড়ি পেয়ে খুব খুশি। আমার নাম আবদুল্লাহ মণ্ডল। আমার বাদ না, আগে কখনো পাইনি।
আগে কোনোদিন পেয়েছেন? আগে চালিয়েছেন এই গাড়ি?
হ্যাঁ, চালিয়েছি লোকের।
লোকের এটা পেয়ে কতটা খুশি?
আমি খুব আনন্দিত।
কত বছর ধরে এই গাড়ির জন্য আপনার দাবি ছিল?
বিগত আমার আশা ছিল বিগত চার পাঁচ বছর ধরে, কিন্তু এবার চার পাঁচ মাস বাদে অ্যাপ্লিকেশন করার পরে পেয়েছি।
আমার নাম আবদুল্লাহ মণ্ডল, বাদুড়িয়া থানার অন্তর্গত সোমপুর গ্রামের বাসিন্দা।
যে যে গাড়িটা পেয়েছেন, এটা আপনাদের কি ধরনের সুবিধা হবে? মানে
এটা আমার চলাফেরা করতে সুবিধে হলো। দেখা যাচ্ছে যে কারোর জন্য অপেক্ষা করতে হতো, সেটা এখন করা লাগবে না। দেখা যাচ্ছে যে আমি কোনো একটা কাজ করতে যদি যেতে চাই, সেটা আমি করতে পারবো, নিজের স্বাধীনভাবে করতে পারবো।
এতদিন কি অসুবিধা হতো?
এতদিন এতদিন আমি ট্রাইসাইকেল চালাতাম, তাতে করে আমার হাতে প্রেশার দিয়ে চলতে হতো। এখন সেটা এখন ব্যাটারির মাধ্যমে সেটা আমার চলতে হবে।
এটা তো সুবিধাজনক।
এটা আমার খুবই সুবিধা হলো।
কি কাজ করেন আপনি?
আমি সেলাই কাজ করি, দর্জি সেলাই।
এখন কি মনে করলে কোনো ব্যবসাও করতে পারবেন?
এখন আমি যদি মন করে যে কোনো একটা ব্যবসা করব, সে আমি করতে পারবো নিজের স্বইচ্ছায়।
এটা এখন ম- আহ, মানে ব্যবসা করতে পারবেন, এটা এখন মনে হচ্ছে পারবেন?
হ্যাঁ, আমি এখন মন করলে আমি কিছু একটা ব্যবসা করে খেতে পারবো।
কেন মনে হচ্ছে এখন?
এটা আমার শান্তনু ঠাকুর দিয়েছে, এখন সেটা আমার সুবিধার জন্য দিয়েছে। এখন আমি যেটা মন করলে আমি কোনো একটা কাজকর্ম করে খেতে পারবো।
এক- আগে তো যে জায়গায় যেতে সময় যতটা লাগতো, এখন তো অনেক কম লাগবে।
এখন আগে যেখানে যেতাম সেখানে তো সময়টা বেশি লাগতো, কষ্ট বেশি হতো। এখন সেটা সময় কম লাগবে, কষ্ট কম হবে।
আপনার নাম?
আমার নাম রবীন পাল, বাড়ি মসলন্দপুর, দক্ষিণ বেতকুল।